মূলগুলোকে উল্টায় নেব। মূলগুলোতে উল্টানোর জন্য আমাদের এই সমীকরণ উল্টায় নিতে হবে। সমীকরণের ভাজিত রূপ নেব, তাহলে মূলগুলো উল্টে যাবে। সেইভাবে ক্যালকুলেশন করে আমরা আলফা বিটার মান বের করব, আর আলফা বিটার মান বের করে আমরা এইগুলোতে বসাই দিব। আগের বার বসাইছিলাম কোথায়? এগুলোতে না?
হ্যাঁ হ্যাঁ।
এখন আমরা আলফা বিটার মান পেয়ে এখানে বসাবো, ঠিক আছে? তাহলে উদ্দেশ্য হচ্ছে প্রথমে সমীকরণকে ভাজিত করব যাতে এই মূলগুলো ভাজিত হয়, মানে উল্টে যায়।
হুম।
এখন দেখো কিভাবে সেটা করব। আচ্ছা, বেশিক্ষণ জায়গা লাগবে না। এই যে ধরি মূল ভাজিত করার উপায়, এক্স সমান ওয়ান বাই ওয়াই, চলককে উল্টায় দিবা, সমীকরণ উল্টে যাবে। এক্স সমান ওয়ান বাই ওয়াই, তাহলে অতএব এক নঙ্গে বসাই দাও থার্ড এত three by y cube minus twenty two by y square forty eight by y minus thirty two এত ইকুয়াল জিরো। তাহলে হ্যাঁ ওয়ান বাই ওয়াই, তাহলে সমীকরণকে আমরা ওয়াই কিউব দ্বারা গুণ করতেছি, three minus twenty two y forty eight y square minus thirty two y cube.
এক্স এর জায়গায় ওয়াই।
এখন মাইনাস ওয়ান দ্বারা গুণ করো, এটা আগে চলে আসুক, forty eight y square plus twenty two y minus three equal zero, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের এই সমীকরণের ভাজিত সমীকরণ, অপোজিট সমীকরণ।
উল্টো।
তুমি দেখলেও বুঝতে পারতেছো যে এইটা এখানে, তারপরে এখানে, তারপরে এখানে, পুরো জিনিসটা সিস্টেমটাই উল্টে গেছে। আচ্ছা, তাহলে সুতরাং এটার মূল কি হবে? এটা লিখে কাটিয়ে দিলাম, হ্যাঁ। সুতরাং এর মূলগুলো, তাহলে এর মূলগুলো কি হবে? এটার উল্টা হবে।
হুম।